আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? ইনশাআল্লাহ ভালো আছইন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনারা মাঝে নয় আর একটা ভিডিও লিয়ে আইলাম, ইনশাআল্লাহ দেখবা, আপনারা ভালো লাগবে। আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। যখন যে সময় নয়া ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ আপনারা পাইবা, দেখতে পারবা। ও দেখোকা কদু, আউসা কদু, কত সুন্দর আউসা কদু ধরছে, এগুলা খাইতেও খুব মিষ্টি হইব। ও সুন্দর সুন্দর কদু দেখরানি, কালা কালা কদু। ও দেখোকা কদু দড়ি থাকছে, জায়গায় জায়গায় কদু দড়ি থাকছে। ও সুন্দর সুন্দর কদু দেখরানি, ও দেখোকা কালা কালা আউসা কদু। ও দেখো একটা কত বড় কদু ধরছে। তো দেখাই, আপনারা লগে থাকুকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, কমেন্টও জানাইবা ভিডিওটা কিলে হইল, খুশি হইম। আর দেখোকা নয়া নয়া কই দের, ও দেখোকা কত কদু কই দের দেখানি। ও দেখোকা আমি দেখাই আপনারা দেখতে থাকুকা। দেখোকা এগুলা কদুর জাতটা খুব বালা, আউসা কদু, কালা কদু দেখরা ইনশাআল্লাহ। ও দেখোকা প্রচুর কদু ধরছে গাইস, এ মাসও তরি তরকারির অভাব নাই। ও দেখোকা এদিকে যাও খালি শাক সবজি ওগুলা রানি একবার ফুকিয়ে ফুকিয়ে ধরছে কদু, ফুকিয়ে ফুকিয়ে কদু ধরছে, খুব সুন্দর সুন্দর কদু। ও দেখোকা দেখতেও খুব ভালো লাগে, খাইতেও ইনশাল্লাহ ভালো হইব। ও দেখোকা জায়গায় জায়গায় কদু ধরিতেছে। তো লগে থাকুকা দেখাই আর আপনারা রে। ও দেখোকা আর সামনে দি যাই দেখাই, দেখবা ইনশাল্লাহ ভালো লাগবো। দেখোকা দেখরানি কি সুন্দর কালার কদুর, এগুলা আউসা কদু, মিষ্টি কুমড়া একটা আঁকি। দেখোকা এগুলা রইছে আমরা মসজিদের ইমাম সাহেব, মসজিদের পাশে ও দোকা মসজিদ, মসজিদের পাশে ও দোকা। আপনারা কইছিলাম না বলে কেসি গেট, আগের ভিডিও দেখাইছিলাম যে কেসি গেট লাগাইরা। ও দোকা খুব সুন্দর একটা মসজিদ, মসজিদের পাশে রয়েছেন ইমাম সাহেব। এইগুলা কিছু টাকা বার হইলে এগুলা মসজিদে দিবা দিবা তাই নিতা নাই ইনশাআল্লাহ। এগুলো মসজিদের খেদমতের লাগি তাই এগুলা করছেন। ও দোকা কদু রইছেন, অনেক কিছু রইছেন। ও সাইডে টমেটো রইছেন, বিভিন্ন জাতর তরি তরকারি রইছেন। এগুলা বিক্রি করিয়া যাও পাইবা, এগুলা মসজিদে তাই দান করবা। দেখোকা এগুলা মসজিদে নিলাম করুন। একটা কদু মসজিদের জিনিস ইনশাআল্লাহ ভালো হইব। এগুলা আল্লাহরও একটা নিয়ামত। তো মসজিদের পাশে খালি জায়গাত ইমাম সাহেব রুয়াইছেন। দেখোকা দেখাই আপনারা কত কদু ধরছে ইনশাআল্লাহ। এগুলাত বেশি যত্ন লাগে না, ওকা রুইয়া রাখছেন, পানি দিছেন, সার গোবর ওগুলা দিছেন, আর কদু একবারে দড়ি থাকছে, খুব সুন্দর ওকা দড়ি থাকছে কদু। আর অনেক কিছু রুইছেন, দেখাইম আপনারা ইনশাআল্লাহ, লগে থাকুকা দেখবা। একটা একটা করে দেখাই, কদুরগুলা আগে দেখাইলাই, পরে দেখাই আর আপনারা আরো কিতা কিতা রুইলা। ও দেখোকা জায়গায় জায়গায় যে জায়গাতে রুইছেন ও জায়গাতে কদু ধরছে দেখান, অনেক টাকার কদু হইব ইনশাআল্লাহ। মসজিদও টাকাগুলা যাইব। দেখোকা দেখানি কালারটা দেখান কত সুন্দর কালার, কদুর কালার, জায়গায় জায়গায় দড়িতে আছে কদু। দেখোকা তইলে একজন ইমাম সাহেবর দরকার মসজিদও, খুব একজন পালা মানুষ, তাই এগুলা না করিয়াও পারতা, কিন্তু মসজিদর ফায়দার লাগিয়ে এগুলা করছেন। দুইটা টাকা বার হইলে মসজিদও এগুলা কাজও লাগবো ইনশাআল্লাহ। দেখোকা অনেক টাকার কদু হইব। দেখো এক জায়গার মাঝে কতটা ধরছে, ও দেখো একটা, ও একটা, ও দেখো আর একটা। তো চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। সময় সময় নতুন নতুন ভিডিও ছাড়মু, দেখতে পারবা। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কাছে ভিডিওটা সহজে যাইব, আপনারাও দেখতে পারবা। আর আপনারা লাগি তো ভিডিও আমি বানাই, আপনারা দেখার লাগি। তো আপনারা দেখলে আমার সার্থক হইব ভিডিওটা। মনে করুন যে কষ্ট করে ভিডিও ছাড়ছি, আমার গাড়ি চকলে দেখছেন। ও দেখো একটা একবারে আগার মাঝে ধরছে, দেখরানি তো বহুত বড় জায়গা জুড়িয়া তাই এটা করছেন। ও দেখো কা কত বড় এরিয়া জুড়িয়া করছেন, পুরাটা কদু, পুরাটা কদু খেত করছেন। দেখো এদিকে দেখরানি কইতে না কই আইছে, কত দূর হয়ে গেছে। দেখো আগার মাঝে কত দূরে, ইনশাআল্লাহ সুন্দর লাগে। মসজিদের টাকাগুলা বার হইব ইনশাআল্লাহ। দেখো যেদিকে লত গেছে ওদিকে কদু ধরছে, সুন্দর লাগে। কারণ বহুত বড় জায়গা এখানে, খালি জায়গা ফালাইলে আছিল হিসাবে ইমাম সাহেব মনে করলে এখানে কদুর হইয়া রাখি ইনশাআল্লাহ হইব, হইলে কিছু টাকাও মসজিদর কাজও লাগবো বার হইলে। আর মসজিদর জিনিস সবেও মনে করে দুই টাকা বলন দিয়াও কিনয়, কিনিয়া নেন। আর সবেও মনে করেন যে দুইটা টাকা বেশি দিয়া নেই, মসজিদের কামও লাগবো। ও তোকে একবারে মসজিদের কাছে কাছাকাছি জায়গাত রইছেন। ওকা মসজিদ অনেক সুন্দর একটা মসজিদ, এটা নয়া মসজিদ বানানি ওর, নয়া মসজিদের কান্দাতে এগুলো। ও দেখো ওই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করি, আপনারা দেখবা। আর ইনশাআল্লাহ ভিডিওটা আপনারা দেখবা, কমেন্টও জানাইবা কিলা হইল, বালা অননি না কিলা ওর, ইনশাআল্লাহ কমেন্ট করে জানাইবা, আমিও খুশি হইমু। আর নয়া নয়া ভিডিও আপনারা দেখাইম ইনশাআল্লাহ, আপনারা দেখবা। ও দেখোকা এই পুরাটা কদু। ওই দেখো আমরা মসজিদের পাশে ইমাম সাহেব খেত করছেন। আর কত বড় জায়গা জড়িয়া করছেন, এগুলা খালি জায়গা এর লাগি মানে ইমাম সাহেব খালি রাখতে চাইছেন না, মনে করছেন জায়গাটা খালি বেকার ফেলাই, তাইলে খেত করি আর কিছু টাকা বাড়াইতে মসজিদের কাজও লাগবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুক আরও কিতা কিতা মেসাবে খেত করছেন আমি দেখাই আর আপনারা। তো এদিকে গাইস কাটলের সিজন ইনশাল্লাহ আইয়র। ও মসজিদের গাছও কাটলও ধরিলার, অনেক কাটল ধরে এই গাছও, এগুলো অনেক কাটল ধরে দেখাইম ইনশাল্লাহ, কাটল বড় হোক। তো লগে থাকুকা দেখাই আর কিতা কিতা আছে কিতা দেখাই যায় আপনারা ইনশাল্লাহ দেখাই, আর লগে থাকুকা ভিডিওটা দেখবা সারা, তো ভালো লাগবে আপনার। ও তো হোকা এখানে আবার লাগাইছেন নাগামরিচর গাছ। ও তো হোকা নাগামরিচ কিলা দরের দেখানি গাছ, ও তো প্রচুর ফুল ফালাইছে। আর গেছে মসজিদের পাশে ইমাম সাহেবে লাগাইছেন। ও তো হোকা প্রচুর মরিচ ধরে ইনশাল্লাহ ধরবো।
তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ খুশি হইমু। ও দেখোকা, তো আর কিতা আছে দেখাই আর আপনারা, লগে থাকুকা। ও দেখরানি কত নাগামরিচ ধরছে, দেখরানি, মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। ও দেখোকা, তো এখানে দেখাইলাম নাগামরিচ রুইছেন ইমাম সাহেব, কদু দেখাইলাম, আরও আছে দেখাই আর দেখুকা আপনারা। ও দেখো, এখানে লাগাইছেন টমেটো, প্রচুর টমেটো ধরছে। ও দেখোকা, এগুলা ফাঁকি হাজার। ও দেখোকা, গাছও ফাঁকি যার টমেটো। ও দেখোকা কিলা টমেটো ধরছে, দেখানি খুব সুন্দর লাগে। কত বড় বড় টমেটো, ইনশাআল্লাহ। ও দেখোকা কিলা সুন্দর টমেটো ফাঁকন ধরছে। ও দেখোকা কত সুন্দর টমেটো ধরছে, দেখানি। ও দেখোকা কিলা চুনটা বলে টমেটো ধরছে। ও দেখোকা টমেটো ধরছে, কিতা কইতাম আপনারা, নিজের কাছেও একটা বালা লাগে। ওই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করি, আপনারাও দেখবা ইনশাআল্লাহ ভালো লাগবো। এগুলা সবগুলা যতগুলো আজকে দেখাইলাম সবগুলো আমরা মসজিদের ইমাম সাহেব লাগাইছেন মসজিদের খেদমতর লাগি। টাকা বাড়াইলে তুই টাকা দিয়া মনে করো একটা মসজিদও যে কোনো একটা জিনিস কিনে হইব। ও ধরানি পাকনা টমেটো গাছও ফাঁকি থাকছে। টমেটোর জাতগুলোও খুব ভালা, অনেক বড় বড় টমেটো দেখতে পাররা। তো আপনারা দেখতে থাকুকা, দেখাই আর আপনারা ইনশাল্লাহ ভালো লাগবো দেখবা। তো দয়া করি চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, একটা অনুরোধ রইল আপনারা কাছে। আর যেটা ভিডিও দেখাই আর ইনশাআল্লাহ দেখাইমু, আপনারাও দেখবা, ভালো লাগবো। নয়া নয়া ভিডিও ছাড়মু, গাঁও গ্রামের দৃশ্য তুলিয়া ধরমু। তো দেখতে থাকুকা, দেখাই আপনারা।
ও দেখরানি কত টমেটো গাছ ধরছে, মাশাআল্লাহ। যে জায়গাত ধরছে দৌকা আবার জুন্ডা বলি ধরছে, এক এক গাছও পাঁচ সাত কেজি দশ কেজি এক এক গাছও টমেটো। বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারলাম অনেক দোকা দেখরানি কত টমেটো ধরছে, সুন্দরও লাগে, জায়গায় জায়গায় টমেটো ধরিয়া বইতাছে। ও দৌকা টমেটোর পাশাপাশি সেটা আবার রইছেন লতা বাইঙ্গন, লতা বাইঙ্গন ও দৌকা কি পরিমাণে ধরছে আপনারা দেখতে পাররা। এক একটা কত লম্বা লম্বা আর একবারে খসখসা কচুয়া। ও দেখোকা দেখেও খুব সুন্দর লাগে। ও এই গেলা সারাটা রইছেন লতা বাইঙ্গন, এরপরে তাল বাইঙ্গন একটা একটা। ও দেখোকা এক এক গাছ কত লতা বাইঙ্গন দেখরানি। আরও ধরবো, এগুলা গাছ এখনো বুড়ো হয়েছে না নয়া রইছে, আরও ধরবো, বাদে ধরা শুরু করছে আকিল গাছ। তো প্রচুর ফলন ধরবো ইনশাআল্লাহ। মসজিদে বিক্রি করে হইব, নিলাম করে হইব, দেখাই মনে আপনারা রে নিলাম করেন কিভাবে। তো ভিডিওটা দেখতে থাকুকা আর পুরা ভিডিওটা দেখবা ইনশাআল্লাহ, দেখলে সব কিছু দেখতে পারবা। টানিয়া দেখুন যদি সকলটা দেখতে পারতা না। ও দেখোকা টমেটো, টমেটো বাক্কা লাগা খেত করছেন। তো গাইস আজ অনেকক্ষণ আপনারা লগে আসলাম, ভিডিওটা দেখাইলাম, কিলা হইল কমেন্টের মাধ্যমে জানাইবা ইনশাআল্লাহ, খুশি হইমু। চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবা, যে সময় যে ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবা। আর আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।